আগের দিন আমরা আলোচনা করেছিলাম যে লিঙ্গ প্রকরণ, অর্থাৎ লিঙ্গগুলির সম্পর্কে আলোচনা করেছিলাম। আমরা যে বাক্যগুলো গঠন করব, ধরুন যে কোনো শব্দ বলবো বা বাক্য বলবো, সেই বাক্যগুলির মধ্যে অনেকগুলি শব্দ থাকে, তাই না? শব্দ থাকে, ক্রিয়া থাকে, ধাতু থাকে, এই সমস্ত কিছু থাকে, অব্যয় থাকে এবং কিছু তার মধ্যে লিঙ্গ থাকে। কোনোটা পুংলিঙ্গ শব্দ, কোনোটা স্ত্রীলিঙ্গ শব্দ, কোনোটা ক্লীবলিঙ্গ শব্দ, এগুলো থাকে। আগের দিন আমরা সেগুলো নিয়ে আলোচনা করলাম যে কোনগুলি পুংলিঙ্গ শব্দ হতে পারে, কোনগুলো ক্লীবলিঙ্গ হতে পারে, কোনগুলো স্ত্রীলিঙ্গ হতে পারে। আজকে যেটা বিষয় আলোচনা সেটা হচ্ছে, দেখুন প্রথমে আমরা নর অর্থাৎ মানুষ বোধক, অর্থাৎ স্বরান্ত পুংলিঙ্গ শব্দ, মানে স্বর, স্বর কি অ একটি স্বর, স্বরবর্ণ, তাহলে সেই অ আছে লাস্টে। দেখুন ন র, ন রকে যদি আমরা বিভাজন করি তাহলে কি হবে? ন যোগ অ যোগ র যোগ অ, ন র। তাহলে ন রাহা, শেষে কি আছে? অকার অন্তে, অর্থাৎ অকার যার অন্তে আছে সেই শব্দগুলো যেগুলো পুংলিঙ্গ শব্দ, সেই শব্দগুলো নিয়েই কিন্তু আজকের আলোচনা। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আমরা নর শব্দরূপ দেখতে পাচ্ছি। কি শব্দরূপ দেখতে পাচ্ছি? নর শব্দ। নর মানে হচ্ছে মানুষ, ম্যান, অকারান্ত পুংলিঙ্গ শব্দ, ঠিক আছে? অর্থাৎ এই শব্দের যে রূপটা, অর্থাৎ যত মানুষের নাম, যত পুরুষ মানুষের নাম বা পুরুষ বোঝাতে যে সমস্ত নামগুলো আছে, যা আছে, সেইগুলো শেষে যদি অ থাকে বিভাজনে, যেমন রাকেশ, রাকেশ, শ্যাম, রাম, এই সমস্ত নামগুলি কিন্তু এই নর শব্দের মতোই হবে। তা দেখুন প্রত্যেকটি শব্দের কি হচ্ছে, প্রতিটি শব্দের রূপ হচ্ছে কতগুলো। দেখুন বিভক্তি থাকছে কটা? সাতটা। প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এই সাতটা বিভক্তি থাকছে এবং সাথে সম্বোধন থাকছে, সম্বোধন। এছাড়া এক বচন, দ্বিবচন আর বহু বচন, তিনটি বচন থাকছে। তাহলে তিনটি বচন, তার মানে আমাদের পরিষ্কার থাকতে হবে। প্রত্যেকটি শব্দের কিন্তু তিনটি করে বচন থাকে শব্দরূপের। আর বিভক্তি কটা? সাতটা বিভক্তি। তাহলে 7 গুণ 3 কত হচ্ছে? 3 সাতে 21টা রূপ। এই 21টা রূপ কিন্তু আপনাদের মুখস্থ করতে হবে। এটা কেমনভাবে মুখস্থ করবেন? খুবই সহজ। প্রথমত আমাদের জেনে নিতে হবে যে কীরকম করে রূপগুলি হচ্ছে, ঠিক আছে? তা প্রথমে দেখতে পাচ্ছেন নারা, নর শব্দরূপ, নর শব্দরূপ, অর্থাৎ দাঁড়ান এটা কেটে নিই, নর শব্দ অর্থাৎ নর, দেখুন ন র, মূল কথাটা কি ছিল? ন র, নর মানে হচ্ছে মানুষ। এবার দেখুন ন র, নর মানে ন রাহা বিসর্গ, এটা বিসর্গ যুক্ত হয়েছে, এক বচন অর্থাৎ ন র, দ্বিবচন আছে নরৌ, বহুবচন আছে নরাহা। অর্থাৎ এখানে দেখছেন নরহা, নরৌ, নরাহা, যে বিসর্গটার জন্য হয়ের মতো উচ্চারণ করছি মনে রাখার জন্য। তাহলে নরাহা মানে কি? একজন মানুষ, এক বচন। নরৌ মানে কি? দুজন মানুষ। নরাহা মানে কি? অনেকগুলি মানুষ, পরিষ্কার। তারপরে কি বলছে দ্বিতীয়তে দেখুন, দ্বিতীয়তে বলছে নরম, ন র ময় হলো নরম। দ্বিবচনে বলছে নরৌ আর বহুবচনে বলছে নরান। তাহলে নরম মানে কি? নরম মানে কিন্তু মানুষই, কিন্তু মানুষ কে? এখানে হচ্ছে মানুষটিকে বা মানুষ কে, আগেটা ছিল শুধু মানুষ, মানুষটি, আর এটা হচ্ছে মানুষটিকে। আর নর বলতে মানুষ দুটিকে, আর নরান বলতে মানুষগুলিকে। পরিষ্কার? অর্থাৎ এই যে ডিফারেন্স, প্রত্যেকটি বিভক্তির আলাদা আলাদা মানে। নর মানে হচ্ছে একজন মানুষ, নর মানে দুজন মানুষ, আর নরা মানে অনেকগুলি মানুষ। তাহলে মানুষগুলি, মানুষটি, মানুষ এই অর্থে বোঝাচ্ছে। আর এখানে কি বোঝাচ্ছে? নর মানে মানুষটিকে, নর মানে মানুষ দুটিকে, নরান মানে মানুষগুলিকে, এই অর্থে বোঝাচ্ছে। তারপরে তৃতীয়াতে কি বলছে দেখুন, নরেন, এ আর ন যুক্ত হয়েছে, নরেন। তাহলে নরেন, নরেন মানে কি? নরেন মানে হচ্ছে নরেন, অর্থাৎ মানুষটির দ্বারা। কিসের দ্বারা? মানুষের দ্বারা, নরের দ্বারা, একজনের দ্বারা, এইটা কিন্তু নরেনা। তারপরে বলছে নরাভিয়াম, নরাভিয়াম মানে কি? দুজন মানুষের দ্বারা, নরাভিয়াম। আর নরাই মানে অনেকগুলি মানুষের দ্বারা। পরিষ্কার? তারপর বলছে কি দেখুন, এগুলো পরিষ্কার হলো, অর্থাৎ তৃতীয়াটা হয়ে গেল আমাদের কিছু দ্বারা দিয়া কর্তৃক বোঝায়। চতুর্থীতে কি বলছে? চতুর্থীতে বলছে নারায়, নারায় কথাটি পাচ্ছেন। তাহলে নারায় মানে কি? মানুষটির জন্য। তাহলে প্রথমে ছিল কি মানুষটি, তারপরে মানুষটিকে, তারপর মানুষটির দ্বারা, এবার হচ্ছে মানুষটির জন্য। তারপরে নরাভ্য মানে দুজন মানুষের জন্য, আর নরেভ্য মানে অনেকগুলি মানুষের জন্য, হয়ে গেল। তারপরে নরাত, নরাত মানে মানুষটির থেকে, নরাভ্যাম মানে মানুষ দুজনের থেকে, আর নরেভ্য মানে মানুষগুলির থেকে। পরিষ্কার? তারপরে কি বলছে? নরস্য, নরস্য মানে কি? মানুষের বা মানুষটির। নরয়ঃ মানে মানুষ দুটির বা মানুষ দুজনের বা মানুষ দুজনের, এই অর্থে বোঝাচ্ছে। আর নরানাম মানে মানুষগুলির, অনেকগুলি মানুষ। তারপর বলছে নরে মানুষে, নরয় মানুষ দুজনেতে, দুজনে, নরেশু মানুষে, সমস্ত মানুষে, সমস্ত বলতে অনেক মানুষে, এই অর্থে বোঝাচ্ছে মানুষগুলিতে। অর্থাৎ এই যে প্রত্যেকটি বিভক্তির আমাদের আলাদা আলাদা মানে হচ্ছে, এবং প্রত্যেকটি মানে কিন্তু আমাদের অত্যন্ত প্রয়োজনীয়। পরিষ্কার? অর্থাৎ প্রত্যেকটি মানে কিন্তু আমাদের আলাদা আলাদা কাজে লাগছে। তাহলে এবার যদি এগুলো কিন্তু বাক্য ভাবার চেষ্টা করি, নর, আমি বললাম মানুষটি যাচ্ছে, তাহলে কি বলবো? নরহা গচ্ছতি। মানুষ দুজন যাচ্ছে, কি বলবো? নরৌ গচ্ছতা। মানুষগুলি যাচ্ছে, মানুষ নরাহা গচ্ছন্তি। তা বলছে মানুষটিকে, মানুষটিকে খাবার, মানুষটির জন্য খাবার যদি বলি, মানুষকে, মানুষকে নিল, ভাই মানুষকে দিল, দিল যদি বলি তখন আবার চতুর্থী হয়ে যাবে, সেটা আবার আলাদা বচন। কিন্তু এই যে মানুষকে, ধরো মানুষকে নিয়ে কিছু ভাবতে হবে, মানুষকে, মানুষ দুটিকে, মানুষগুলিকে, এদেরকে যদি কোনো বাক্য ভাবি, যেমন কি ধরনের বাক্য ভাববো, ধরুন মানুষগুলিকে বা কি বলবো, মানুষগুলিকে বা মানুষটির জন্য হয়ে গেলে দিয়ে এসে দেওয়া অর্থে হয়ে যাচ্ছে, আর মানুষগুলিকে দিল, মানুষগুলিকে নিল, মানুষগুলিকে ধরুন নিয়ে গেল, ঠিক আছে, মানুষগুলিকে নিয়ে গেল, তো নরম, তাহলে গেছে নরান নয়ন্তী, নরান মানুষগুলিকে নিয়ে গেল, একজন নিয়ে গেল বা বহুজন নিয়ে গেল সেটা আলাদা হচ্ছে, কিন্তু নরান নিয়ে গেল, অর্থাৎ নরেন মানুষটির দ্বারা কিচ্ছু হবে না। নরেন কিমপি না সম্ভবতি, মানুষটির জন্য খাবার আছে, তাহলে নরায় ভোজনমস্তি। নরাত মানুষটির থেকে কাগজ নিয়ে এসো বা খাতা নিয়ে এসো বা বই নিয়ে এসো। নরাত পুস্তকম আনয়তু। নরস্য মানে মানুষের জন্য কাজ করে, নরস্য কার্যম কুর্বন্তি, ঠিক আছে, তারা নরস্য মানে মানুষের জন্য কাজ করে। নরে অর্থাৎ এই যে প্রয়োগগুলি দেখতে পাচ্ছেন আমরা, যে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা আলাদা আলাদা বিভক্তি আলাদা আলাদা মানে প্রয়োগ করতে পারছি এবং বাক্য হিসাবে কিন্তু সেখানে আসবে। তারপরে দেখুন এই অনুরূপ শব্দগুলি কিরকম, সুরা, তাহলে সুরাহা সুরৌ সুরাহা, আসুরাহা আসুরাহা আসুরৌ আসুরা, দেবহা দেবহ দেবৌ দেবহা, মনুষ্য মনুষ্যः মনুষ্যৌ মনুষ্যः। মানুষ শব্দটা কিন্তু সংস্কৃত শব্দ, মানুষঃ মানুষৌ মানুষঃ, ছাত্রः ছাত্রৌ ছাত্রः, শিক্ষক পুত্র আচার্য বিপ্র দ্বিজ ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সচিব অমাত্য পুরোহিত দাস ভৃত্য কিঙ্কর দূত বার সৈনিক। দেখুন এতগুলো শব্দ আছে, যত শব্দ নিচে দেখতে পাচ্ছেন, উষ্ট্র ক্রমেলক বৃষ শশ শশক কীট পতঙ্গ, ঠিক আছে, এই যত শব্দ দেখতে পাচ্ছেন, ইন্দুর মৎস্য মিন, মিন মানেও মাছ, মৎস্য মানেও মাছ, ব্যাঘ্র শার্দুল সিংহ ক্রমেলক উষ্ট্র, এই যে যত শব্দ দেখতে পাচ্ছেন এই সবগুলো শেষে কিন্তু অ আছে, ভাঙলে অ পাবো, অর্থাৎ এগুলো সব পুংলিঙ্গ নর শব্দের মতো। বলুন এই নর শব্দটাকে আপনারা বুঝতে পারলেন যে সাতটা বিভক্তির কথা বললাম?
স্যার তৃতীয়াটা কি বললেন? কি তৃতীয়াটা কি?
তৃতীয়টা হচ্ছে নরেন মানে মানুষটির দ্বারা, একজন মানুষের দ্বারা, নরেন। নরাভ্যা মানে দুজন মানুষের দ্বারা। আমি বললাম মানুষটির দ্বারা কিচ্ছু হবে না, আবার এই মানুষটির জন্য, মানুষটির জন্য হবে চতুর্থী, মানুষটির থেকে হবে পঞ্চমী, মানুষটির হবে ষষ্ঠী, মানুষে হবে সপ্তমী। আর নর, হে নর, যদি কাউকে সম্বোধন করে হে মানুষ কেমন আছো, হে নর, হে নরৌ, হে নরাহা। বুঝতে পারলেন? বলুন এটুকু বুঝতে পারলেন? সবার সমস্যা আছে কোনো?
না, বুঝতে পেরেছি মোটামুটি।
বেশ ঠিক আছে। তারপরে গেল নর শব্দটা।
স্যার স্যার সমস্যা নেই, কিন্তু এই উচ্চারণগুলো কি নরহ নরাহা নরেভ্যহ এরকম ভাবে করবো না নরেভ্য নরেভ্য এরকম ভাবে করবো?
হ্যাঁ বলুন। হুম, ওই যেটা প্রথমে বললেন ওরকম ভাবেই করবেন, তাহলে মনে থাকবে সব বিসর্গগুলো।
আচ্ছা, নরহ নরাহা নরৈহি নরেভ্যহ নরেভ্যহ।
হুম, আরেকটা সহজভাবে আপনাদেরকে পড়ে দিচ্ছি, এইভাবে যদি মনে রাখতে পারেন তাহলে ভালো। নারাহা নারম নারে নারায় নারাত নারস্য নারে নার, নরহ নরম নরেন নরায় নরাত নরস্য নরে নর। দেখুন নর নরম নরেন নরায়, নর নরম নরেন নরায়, নর নরম নরেন নরায়, নরাত নরস্য নরে নর হলো। তারপরে দেখুন নরৌ নরৌ নরভ্যম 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 নরয় নরয় নরৌ। দেখুন দ্বিবচনের প্রথমা দ্বিতীয়া ঠিক আছে, তৃতীয়া থেকে পঞ্চমী একই আছে, আর ষষ্ঠী সপ্তমী, ষষ্ঠী আর পঞ্চমী, ষষ্ঠী আর সপ্তমী একই, নরয় নরয়, আর লাস্টে নরৌ। বহুবচন দেখুন নরহ নারান নরৈ নরেভ্য নরেভ্য নরনাম নরেষু নরহ, নরহ নারান নরৈ নরেভ্য। এই দেখুন নরহ নরান নরে নরৈ নরেভ্য নরেভ্য নরনাম নরেষু নরহ। এইভাবে যদি মুখস্থ করেন আমাদের এক বচনটা আর বহু বচনটাই বেশি লাগে, আর দ্বিবচনটা খুব কম প্রয়োগে, কারণ এগুলো সোজা তো দ্বিবচনের প্রয়োগটা দেয় না খুব একটা। দ্বিবচন দেখবেন সব জায়গায় যত শব্দরূপ পড়বেন সবই প্রথমা দ্বিতীয় এক থাকে, না হলে তৃতীয়া থেকে পঞ্চমী এক থাকে, ষষ্ঠী সপ্তমী এক থাকে, বুঝতে পারছেন? এগুলো সব আলাদা আলাদা ভেদ হবে। বোঝা গেল? বলুন, বোঝাতে পেরেছি সবটা নর শব্দটা? এবার দেখুন, হ্যাঁ এবার নর শব্দের পরে আমরা চলে আসছি দেখুন ফল শব্দে, ডিরেক্ট ফল শব্দে চলে আসবো, তারপরে আলোচনা করছি আরো বিশেষ করে ফল শব্দে আসবো, পুরোটা বুঝিয়ে দিই।
হ্যাঁ স্যার।
ফল শব্দটা কি? তৃতীয় পরিচ্ছেদে আমরা স্বরান্ত ক্লীবলিঙ্গ শব্দ পড়বো। আগেরটা পড়লাম আমরা পুংলিঙ্গ শব্দ, এবার পড়বো একটা ক্লীবলিঙ্গ শব্দ। বলছে ক্লীবলিঙ্গ যে অকারান্ত শব্দটি আছে, এই শব্দটি কিন্তু আপনি অকারান্ত যে পুংলিঙ্গ শব্দ বললেন ওটার সাথে প্রায় মিল পাবেন, দুটো বাদ দিয়ে বাকি সব ক্ষেত্রে মিল, ঠিক আছে? তাই সেই বিষয়টা এখন আলোচনা করব। তা প্রথমে কি বলছে দেখুন, প্রথমে বলছে ফলম, এক বচন দ্বিবচন বহুবচন তিনটে বচন, প্রথমা থেকে সপ্তমী আছে। ফলম মূল শব্দটা হচ্ছে ফল, অর্থাৎ শেষে অ আছে, ফল। তাহলে ফলম ফলে ফলানি, দেখুন প্রথমার এক বচন দ্বিবচন বহুবচন, তারপর দ্বিতীয়ার এক বচন দ্বিবচন বহুবচন সেম, ফলম ফলে ফলানি ফলম ফলে ফলানি। দেখতে পাচ্ছেন এই যে চারটে, এই যে ছটা কিন্তু পুরো সেম টু সেম। তাহলে ফলম ফলে ফলানি ফলম ফলে ফলানি, পরিষ্কার। আর বাকি যা আছে ফলেনো থেকে শুরু করে ফলানি পর্যন্ত এই শেষ অবধি পুরোটাই নর শব্দের মতো। দেখুন ওখানে ছিল নরেনো, এখানে আছে ফলেনো, ওখানে ছিল নরাভ্যাম, এখানে আছে ফলাভ্যাম, ওখানে ছিল নরই, এখানে আছে ফলই, ওখানে ছিল নরায়, এখানে আছে ফলায়, ওখানে ছিল ফলাভ্যাম, ফলাভ্যাম আছে, এই নরাভ্যাম ছিল নরা ফলাভ্যাম, ফলেভ্য নরেভ্য ছিল, ফলাত, ফলাত মানে কি ফলাত থেকে, বুঝতে পারছেন? ফলাভ্যাম ফলেভ্য, ফলস্য নরস্য, ফলয় নরয়, ফলানাম নরানাম, ফলে নরে, ফলয় নরয়, ফলেষু নরেষু ছিল। দেখুন যা আছে সেম টু সেম, আর মানেটাও সেম। ফলম মানে হচ্ছে একটি ফল, ফলে মানে দুটি ফল, ফলানি মানে অনেকগুলি ফল, ফলম মানে একটি ফলকে, ফলে মানে দুটি ফলকে, ফলানি মানে অনেকগুলি ফলকে, ফলেন মানে একটি ফলের দ্বারা, ফলাভ্যাম মানে দুটি ফলের দ্বারা, ফলেই মানে অনেকগুলি ফলের দ্বারা, ফলায় মানে কি ফলের জন্য, ফলাভ্যাম মানে ফল দুটির জন্য, ফলেভ্য মানে অনেকগুলি ফলের জন্য, ফলাত মানে হচ্ছে একটি ফল থেকে, ফলাভ্যাম মানে দুটি ফল থেকে, ফলাভ্য মানে অনেকগুলি ফল থেকে, ফলস্য মানে একটি ফলের, ফলয় মানে দুটি ফলের, আর ফলানাম মানে অনেকগুলি ফলের, ফলে মানে ফলের মধ্যে, ফলে, ফলয় মানে ফল, ফল দুটিতে, ফলেষু মানে ফলগুলিতে, পরিষ্কার। আর যদি ফলকে সম্বোধন করি হে ফল, হে ফলে, হে ফলানি, ঠিক আছে, দেখুন এই যে তাহলে পুংলিঙ্গ আর এই যে ক্লীবলিঙ্গ অকারান্ত শব্দ পড়লাম, তাহলে আমরা পুরো সেম টু সেম পেলাম। এবার দেখুন এই ফল শব্দের নিচে কিছু শব্দ আছে, ওখানে যেমন পুংলিঙ্গ ছিল, এখানেও দেখুন আছে অঙ্ক, অসুখ, অক্ষত, গগন। গগন মানে হচ্ছে আকাশ, কিন্তু এটা কিন্তু ক্লীবলিঙ্গ শব্দ। আলস্য, অঙ্গুরীয়ক, আসন, প্রাঙ্গণ, উদ্যান, তারপরে উত্তরীয়, ঔষধ, কার্য, পত্র, ক্রন্দন, কাব্য, খাদ্য, পিঞ্জর, আখ্যান, আভরণ, সৌরভ, বিবর, দ্বার, গৌরব, যন্ত্র, তৃণ, ঘৃত, অবগণ্ঠন, চরিত্র, চক্র, নেত্র, নয়ন, চিত্র, আলেখ্য, ছত্র, আতপত্র, ছিদ্র, জল, বাতায়ন, ই গৃহ, ইন্ধন, রাজস্ব, আবরণ, তপবন, তৈল, চিবুক, মূল্য, যত শব্দ আছে এগুলো সব শব্দগুলো পড়বেন। এছাড়াও যে আরো শব্দ নেই এমনটা নয়, আরো অনেক শব্দ আছে যেগুলো কিন্তু এই ক্লীবলিঙ্গ শব্দের মতো হতে পারে এই শব্দগুলির মধ্যে। ঠিক আছে, এরকম কিন্তু শব্দ হতে পারে। তাহলে এই যে দুটো শব্দ আমরা শিখলাম, একটা হচ্ছে পুংলিঙ্গ নরশব্দ, একটা হচ্ছে ক্লীবলিঙ্গ ফল শব্দ। অর্থাৎ এগুলো শেষে যে যে শব্দগুলো আছে যেগুলো ক্লীবলিঙ্গ বোঝাবে, যা শেষে অকার আছে সেগুলো ওই রকম, আর যা শেষে অকার আছে পুংলিঙ্গ।